জয় হিন্দ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন বর্তমানে ভারতের বেশিরভাগ যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল পরবর্তী অ্যাডমিশনের জন্য এন্ট্রান্স এক্সাম বা প্রবেশিকা ভিত্তিক একটি পরীক্ষা হয়ে থাকে। তার কারণ হলো আজ থেকে দশ পনেরো বছর আগে প্রত্যেকটি স্কুলের বোর্ড এক্সাম যেই পরিমাণ গুরুত্ব পেত, বর্তমান সময়ে কিন্তু বোর্ড এক্সামগুলোর যে রেজাল্ট সেইটা সেই পরিমাণে গুরুত্ব পেয়ে থাকে না। এবং সেই কারণেই বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন কোর্সে এবং ভারতবর্ষের প্রায় বিভিন্ন কলেজে অ্যাডমিশনের আগে এন্ট্রান্স এক্সামকে বাধ্যতামূলক করা হয়েছে। তো আজকে আমি এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই বিষয়টিকে আপনাদেরকে সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করব যে কেন বোর্ড এক্সামের ওপর থেকে এখন সকলের ভরসা হারিয়ে যাচ্ছে। তো এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে আমি আপনাদেরকে বলে দিতে চাই যে আপনারা যদি আমার এই ভিডিওগুলি দেখতে আগ্রহ বোধ করে থাকেন তাহলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে দিন আমার এই চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দিন, যাতে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এটা আপনার জন্য অত্যন্ত ফ্রি হলেও এটা আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক।
भैया कट ऑफ कितना गया होगा?
कट ऑफ पचानवे तक गई होगी।
ये भाग यहाँ से, भाग भाग। अरे जान।
বর্তমান সময়ের বিভিন্ন রাজ্যের বোর্ড এক্সামগুলিতে ছাত্রছাত্রীরা যে বিপুল পরিমাণে নম্বর পেয়ে থাকে সেটা কিন্তু আমাদের সকলেরই জানা। এছাড়াও আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এই ধরনের বিপুল পরিমাণ নম্বর আসার যে পথটাকে প্রশস্ত করা, এই পথ প্রশস্ত করা হয় যেই পদ্ধতির মাধ্যমে, সেই পদ্ধতিকে বলা হয় মডারেটর। এবং আমাদের দেশে সর্বপ্রথম সিবিএসই এই মডারেটর পদ্ধতিকে অবলম্বন করেছিল। ছাত্রদের নম্বর পাওয়া যাতে আরো সহজলভ্য হতে পারে এবং প্রত্যেক বছর যাতে পাশের হারকে বিগত বছরের তুলনায় বাড়ানো যায়, সেই জন্য সবার প্রথমে এই মডারেটর পদ্ধতিকে ইন্ট্রোডিউস করা হয়েছিল। এবং এই মডারেটর পদ্ধতি ইন্ট্রোডিউস হওয়ার পরে কিন্তু দেখা গিয়েছিল যে রাতারাতি সিবিএসই তে যেরকম পাশের হার বেড়ে গিয়েছে, সেরকমই কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট উপরে নম্বর পাওয়া ছাত্রের সংখ্যাও ক্রমাগত বৃদ্ধি পেয়েছিল। এছাড়াও বর্তমানে শুধু সিবিএসই নয়, দু একটি রাজ্য সরকারের বোর্ড বাদ দিলে আমাদের ভারতবর্ষের প্রায় বেশিরভাগ রাজ্যের যে বোর্ডগুলি রয়েছে সেই সব বোর্ডগুলিতেই এই মডারেটর পদ্ধতি কিন্তু এখন দেখা যায়। এছাড়াও একটি রাজনৈতিক দল যখন তারা সরকারে এসে ক্ষমতা লাভ করে তখন তারা সেই রাজ্যের বোর্ডের উপরে প্রেশার ক্রিয়েট করে যাতে তারা ছাত্রছাত্রীদের নম্বরকে দ্রুত পরিমাণে বৃদ্ধি করে, এবং এর ফলে সদ্য স্কুল পাস হওয়া একটি ছাত্র বা ছাত্রীর মনে সরকারের প্রতি এবং সেই ছাত্রছাত্রীর পরিবারেরও সরকারের প্রতি একটি সফট কর্নার কিন্তু তৈরি হয়ে যায়। অর্থাৎ বুঝতেই পারছেন এই মডারেটর পদ্ধতির প্রভাব যথেষ্ট পরিমাণে আমাদের শিক্ষা ব্যবস্থার উপরে পড়ে। এছাড়াও আপনি দেখবেন এর ফলেই কিন্তু কোনো কোনো রাজ্যের সত্তর পার্সেন্ট পাওয়া একটি ছেলে বা মেয়ে তার নলেজ এবং তার স্কিল কিন্তু কখনো কখনো অন্য রাজ্যের একটি নাইনটি পার্সেন্ট পাওয়া ছেলে বা মেয়ের থেকেও কিছু ক্ষেত্রে বেশি হয়ে থাকে।
আর এইসব কারণেই বোর্ড এক্সামের রেজাল্ট বা চলতি ভাষায় বলতে গেলে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের মান কিন্তু ক্রমাগত নিম্নগামী হচ্ছে। এবং শুধুমাত্র বোর্ড এক্সামই নয়, বেশ কিছু কলেজও কিন্তু এই সমস্যা ফেস করছে। তার কারণ আপনি নিশ্চয়ই দেখবেন যে কলেজগুলিতে ফার্স্ট ক্লাস পাওয়া ছেলেমেয়েরাও কিন্তু যথেষ্ট প্রশিক্ষিত এখন হচ্ছে না, এবং যার ফলে তারাও কিন্তু জবলেস হওয়ার যে একটি সম্ভাবনা সেটার মুখে তাদেরকে পড়তে হচ্ছে। এবং বর্তমান সময়ে এই যে বোর্ড এক্সামের যে লুপহোল, এই বোর্ড এক্সামের লুপহোলের পরে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে বর্তমানে শিক্ষার্থীরা। তার কারণ তাদেরকে বোর্ড এক্সামের পাশাপাশি আরো একটি এন্ট্রান্স এক্সামের কিন্তু আলাদা করে প্রিপারেশন নিতে হচ্ছে, যার ফলে তার একটি বাড়তি চাপ কিন্তু তাদের মাথার উপরে এসে পড়ছে। যার ফলস্বরূপ আমরা দেখছি যে প্রতি বছর প্রায় কুড়ি লাখেরও বেশি বোর্ড এক্সামে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা যারা নিট এক্সাম দিচ্ছে, তাদের মধ্যে কিন্তু এক লক্ষেরও কম ছাত্রছাত্রী নিজেদের স্বপ্নকে অ্যাচিভ করতে পারছে। এবং এই সমস্যার যারা সবচেয়ে বেশি পরিমাণে ফায়দা ওঠাচ্ছে সেটা হলো আমাদের দেশের বিভিন্ন কোচিং মাফিয়াগুলো, সরি কোচিং সেন্টারগুলো। এবং এই কোচিং সেন্টারের বর্তমান সময় এত বাড়বাড়ন্তের ফলে কিন্তু বিভিন্ন ছাত্রছাত্রীর পরিবারের ওপরে অসহনীয় একটি আর্থিক চাপ নেমে আসছে। এবং আমরা সকলেই জানি যারা উচ্চবিত্ত তারা সহজেই এই আর্থিক চাপকে অ্যাবজর্ব করে নিচ্ছে, কিন্তু যারা মধ্যবিত্ত তাদের কিন্তু এই আর্থিক চাপ সহ্য করতে গিয়ে রীতিমতো নাভিশ্বাস উঠে আসছে। এবং বলাই চলে যারা নিম্নবিত্ত তারা বিভিন্ন এন্ট্রান্স এক্সামের প্রস্তুতির ক্ষেত্রে কিন্তু আমাদের দেশে সমপরিমাণ সুযোগ পর্যন্ত পাচ্ছে না। এই সমস্যাটি অত্যন্ত জটিল বলে মনে হলেও এর সমাধান কিন্তু রয়েছে। সরকারকে আরো অনেক বেশি পরিমাণে স্কুল এবং কলেজ তৈরি করতে হবে এবং স্কুল এবং কলেজ তৈরি করার পাশাপাশি সেই স্কুল কলেজে কোয়ান্টিটির সাথে সাথে যাতে কোয়ালিটিও সমভাবে গুরুত্ব সকলের কাছে পায় সেটাও কিন্তু সরকারকেই নিশ্চিত করতে হবে। নইলে প্রত্যেক বছরই আমাদের দেশে এরকম ডিগ্রিধারী বেকারের সংখ্যা বাড়তেই থাকবে এবং তারা নিজেদের জীবনে জবলেস হয়ে বা নিজেদের জীবনে সেরকম কোনো কিছু করতে না পারার কারণে কিন্তু ধীরে ধীরে তারাও নিরাশার সমুদ্রে হারিয়ে যেতে থাকবে। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং আমার বলা এই কথাগুলি যদি আপনার গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন এবং আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।